আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার জমিতে বেড়েছে লবণাক্ততা, মিষ্টি পানির সংকটে লোকসানের শঙ্কায় শশা চাষিরা। এবং পাবনার বিভিন্ন উপজেলায় সরিষা খেতে মৌ বক্স বসিয়ে মধু উৎপাদন, দেশের চাহিদা মিটিয়ে যাচ্ছে বিদেশেও। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জলবায়ুর নেতিবাচক প্রভাবে জমিতে বেড়েছে লবণাক্ততা, রয়েছে মিষ্টি পানির সংকট। তাই লোকসানের শঙ্কায় রয়েছেন পটুয়াখালীর কলাপাড়া উপজেলার শশা চাষিরা। তবে এসব সমস্যা নিরসনে কৃষি বিভাগ উদাসীন বলে অভিযোগ চাষিদের। পটুয়াখালীর কুয়াকাটা কলাপাড়া উপজেলা প্রতিনিধি মনির হাওলাদারের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
পটুয়াখালীর কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের কুমিরমারা গ্রামের কৃষক মুজিবুর রহমান গাজী। তিনি গত বছর চার একর জমিতে মালচিং পদ্ধতিতে করেছিলেন শশা চাষ, আর শশা বিক্রি করে আয় করেন ছয় লাখ টাকা। এবছর ফের ওই জমিতে চাষ করেন শশা, তবে তার জমিতে বেড়েছে লবণাক্ততা। এছাড়া ওই জমির পাশের খালে রয়েছে পানি সংকট, ফলে রোপণের পর গাছ লাল হওয়া এবং কোঁকড়ানোর কারণে ফলন কমে গেছে।
এবার আবার কৃষি এই শসা দেওয়ার পর আমাদের গাছ কোকড়াই যায়, নিচ দিয়ে পুড়িয়ে ওঠে লবণের কারণে। এখন আমরা প্রায় সাড়ে তিন লক্ষ টাকা খরচা করছি, এবছর আমরা লোকসানে আছি।
শুধু মুজিবুর রহমানই নয়, জেলার অধিকাংশ শশা চাষির একই অবস্থা। মাঠ পর্যায়ে কৃষি অফিসের তদারকি না থাকা এবং মিষ্টি পানির সংকটকে দায়ী করছেন তারা।
পানি কমে যাওয়া নিয়ে এই লবণ লবণ দেখা দিছে, গাছ এখন পাতা পুড়িয়ে যায়।
এই যে শশা গাছ নিস্তব্ধ হয়ে গেছে, এক হলে লবণের কারণে আর এক হলে পানি মজুত না থাকার কারণে।
অতিরিক্ত লবণের কারণে এবং পানি মজুত না থাকার কারণে কৃষকের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে।
মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাদের কঠোর নির্দেশনা, খাল খনন এবং শশা চাষিদের প্রণোদনার বিষয়ে কার্যকরী পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন এই কর্মকর্তা।
সেচের পানির যে সমস্যা, আমরা উপজেলা প্রশাসন আমরা সম্মানিতভাবে বিএডিসির সাথে কথা বলে এখানে যে দুইশো ত্রিশটি খাল রয়েছে সেই খালটি পুনঃখনন করা খুবই জরুরি। সে বিষয়ে আমাদের কৃষি মন্ত্রণালয় বিভিন্ন প্রজেক্ট নিচ্ছে, চেষ্টা করতেছে।
পটুয়াখালীর কলাপাড়ায় চলতি বছর চল্লিশ হেক্টর জমিতে শশার আবাদ হয়েছে। এসব জমি থেকে ছয়শো মেট্রিক টন শশা উৎপাদন এবং আড়াই কোটি টাকার শশা বিক্রির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। Desk report, Bangla T V.
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় নোয়াখালীর সেনবাগে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সেনবাগ পৌর শহরে বিএনপি কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য কাজী মফিজুর রহমান। সেনবাগ পৌর বিএনপির আহ্বায়ক মফিজুল ইসলামের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন সৌদি আরব পশ্চিমাঞ্চলীয় বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন চৌধুরী, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আবুল কালাম আজাদ, সাবেক কাউন্সিলর কামাল উদ্দিন বাবুল সহ অন্যান্যরা। ফেনী দুই সদর সংসদীয় আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন জনতার অধিকার পার্টির চেয়ারম্যান তারেক ইসলাম ভূঁইয়া। জেলা প্রশাসক কার্যালয়ের রিটার্নিং কর্মকর্তার অফিস থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। মনোনয়নপত্র সংগ্রহ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তারেক ইসলাম ভূঁইয়া দলের দীর্ঘ পনেরো বছরের রাজনৈতিক সংগ্রামের কথা তুলে ধরেন। এ সময় উপস্থিত ছিলেন জনতার অধিকার পার্টির ফেনী জেলা সভাপতি সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক আমিনুল হক ভূঁইয়া, প্রচার সম্পাদক শহীদুল আলম এবং মিডিয়া সেলের ইলিয়াস রাজু সহ নেতাকর্মীরা। পাবনায় গ্রাম আদালত কার্যক্রম সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে প্রচার প্রচারণা কার্যক্রম পরিচালনায় সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান, গণমাধ্যম ব্যক্তিত্ব ও ধর্মীয় ইমাম নিগোষ্ঠীর প্রতিনিধিদের সাথে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক সম্মেলন কক্ষে সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। অনুষ্ঠান সঞ্চালনা করেন বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্প ডিস্ট্রিক্ট ম্যানেজার মোহাম্মদ মুখতার আলম। স্থানীয় সরকারের উপপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামানের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সহকারী পরিচালক স্থানীয় সরকার প্রণয় কুমার বীরসহ অনেকেই। পাবনার বিভিন্ন উপজেলায় সরিষা খেতে মৌ বক্স বসিয়ে মধু উৎপাদন করা হচ্ছে। দেশের চাহিদা মিটিয়ে সরিষা ফুলের মধু চলে যাচ্ছে বিদেশেও। সরিষা খেতে মৌ বক্স স্থাপনে ফসলের ফুলে পরাগায়ন হওয়ায় অধিক ফলন পাচ্ছে কৃষক। সরিষা ও মধু উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে মাঠ পর্যায়ে কৃষকদের পরামর্শ দেওয়ার কথা জানান কৃষি কর্মকর্তা। পাবনা থেকে এস এম আলমের পাঠানো প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন অর্ডম নাসির।
দিগন্ত জুড়ে মাঠ হলুদ রঙের আবরণে ছেয়ে গেছে। এমন চিত্র চোখে পড়বে পাবনা সদর আটঘরিয়া ও চাটমোহর চলনবিল এলাকায়। ক্ষেতের আইলে মৌবক্স স্থাপন করে মধু সংগ্রহে ব্যস্ত সময় পার করছেন মৌচাষিরা। দেশের চাহিদা মিটিয়ে এসব মধু রপ্তানি হচ্ছে বিদেশেও। প্রতি কেজি মধু বিক্রি হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা দরে। সরিষা ফুলের মধু গুণগত মান ভালো হয় ক্ষেত থেকে কিনে নিয়ে যাচ্ছেন অনেকে। আর কৃষকরা বলছেন মাঠে মৌবক্স স্থাপনের মাধ্যমে ফুলের পরাগায়ন হচ্ছে, আর এর কারণে কৃষক অধিক ফলন পাচ্ছেন ফসলের।
অনেক সরিষার ক্ষেত আছে, এখান থেকে মধুটা আর কি আহরণ করে এখানে নিয়ে আসে।
মধু পাওয়া যাচ্ছে এবং ফলনও ভালো হচ্ছে। প্রথম শস্য শুরু হওয়ার মানে দ্বিতীয় শস্য পর্যন্ত মধু হবে।
এখন বিক্রি করতেছে খুচরা পাঁচশো টাকা কেজি।
কৃষি সম্প্রসারণ বিভাগ বলছে, এ লক্ষ্যে মাঠ পর্যায়ে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে।
বরাবরের মতো এবারেও আমরা উৎপাদন লক্ষ্যমাত্রা অতিক্রম করতে পারব বলে আশাবাদী। সরিষা উৎপাদনের পাশাপাশি আমরা মৌ চাষ সম্প্রসারণের লক্ষ্যে কাজ করছি।
জেলা কৃষি অধিদপ্তরের তথ্য মতে এবার জেলায় প্রায় উনপঞ্চাশ হাজার বিয়াল্লিশ হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। মধু সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে একশো দশ metric ton. News desk, Bangla T V.
কুষ্টিয়ার কুমারখালীতে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প, বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিশেষ কমিউনিটি চক্ষু হাসপাতাল চত্বরে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর আগে হাসপাতালের নিজস্ব বহুতল ভবনের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চক্ষু বিশেষজ্ঞ ও phaco surgeon doctor Moazzem Hossain Milon. হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক সুরুজ আলীর পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন কুষ্টিয়া চার আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মোহাম্মদ আফজাল হোসাইন, কুষ্টিয়া চার আসনে এনসিপির মনোনয়ন প্রত্যাশী কে এম আর শাহিন, কবি ও নাট্যকার লিটন আব্বাস, ইউথ ডেভেলপমেন্ট ফোরামের চেয়ারম্যান আশিকুল ইসলাম চপল সহ বিভিন্ন মেডিসিন কোম্পানির প্রতিনিধি, চিকিৎসক, মাদ্রাসা শিক্ষকরা। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। চাঁপাইনবাবগঞ্জে ভারতীয় নেশা জাতীয় সিরাপ ও ফেন্সিডিল জব্দ, দেশে মাদক ও চোরাচালান বন্ধে বিজিবির অভিযান অব্যাহত রাখার ঘোষণা। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। চাঁপাইনবাবগঞ্জে পৃথক অভিযানে ভারতীয় নেশা জাতীয় সিরাপ ও ফেন্সিডিল জব্দ করেছে বিজিবি সদস্যরা। জেলার সোনা মসজিদ ও বিলভাতিয়া সীমান্ত এলাকা থেকে মাদকগুলো জব্দ করে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি। জব্দকৃত মাদকের মধ্যে ভারতীয় নেশাজাতীয় চকোপ্লাস সিরাপ ও ভারতীয় ফেন্সিডিল ছিল। মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া ঘটনার সত্যতা স্বীকার করেন। তিনি জানান, গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সোনা মসজিদ এবং বিলভাতিয়া বিওপি সীমান্তে অভিযান চালায় বিজেপি। অভিযানের বিষয় টের পেয়ে ঘন কুয়াশার আড়ালে চোরা কারবারিরা পালিয়ে যায়। গোপালগঞ্জে জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে দ্বন্দ্বে আল আমিন শেখ নামে এক কৃষক চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন বলে অভিযোগ উঠেছে।
জানা যায়, জমি জমা নিয়ে বিরোধের জেরে ফুফাতো ভাই আব্বাস ও ফাইজুল শেখ ও তার তের উভয় পক্ষের লোকজনদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে আল আমিন সহ তার পরিবারের পাঁচজন আহত হন। গুরুতর আহত অবস্থায় আল আমিনকে প্রথমে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যার হাসপাতালে, পরে ঢাকা সিটি কেয়ার জেনারেল হাসপাতালে ভর্তি করা হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। টুঙ্গিপাড়া থানার ওসি মোহাম্মদ আয়ুব আলী ঘটনার সত্যতা নিশ্চিত করেন। বান্দরবানের ঐতিহ্যবাহী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান বান্দরবান সরকারি কলেজের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উদযাপন করা হয়েছে। বান্দরবান সরকারি কলেজ প্রাঙ্গণে পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক খানজামাল উসাই সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানের উদ্বোধন করেন। পরে কলেজ প্রাঙ্গণে আলোচনা সভা, গুণীজন সম্মাননা প্রদান, বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীদের জন্য গেমস সহ নানা ধরনের মনোমুগ্ধকর আয়োজন অনুষ্ঠিত হয়। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক এস এম মঞ্জুরুল হক, সুবর্ণ জয়ন্তী উদযাপন পরিষদের আহ্বায়ক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন চৌধুরী সহ প্রাক্তন ও নবীন শিক্ষার্থী এবং কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষকরা উপস্থিত ছিলেন। আনন্দ র্যালি, কেক কাটা, আড্ডা, গল্প আর স্মৃতিচারণের মধ্য দিয়ে যশোরের অভয়নগরে শতবর্ষী ঐতিহ্যবাহী সিদ্ধিপাশা ইনস্টিটিউশন মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। সিদ্ধিপাশা ইনস্টিটিউশন মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করা হয়। বর্ণিল এই অনুষ্ঠানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিল নানা আয়োজন। অনুষ্ঠানে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের অংশগ্রহণে শিক্ষা প্রতিষ্ঠান প্রাঙ্গণ মিলন মেলায় পরিণত হয়। এতে প্রধান অতিথি ছিলেন যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ডক্টর আব্দুল মতিন। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিদর্শক প্রফেসর ডক্টর কামরুজ্জামান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শহীদুল ইসলাম, ডাক্তার আব্দুল কাদের সহ বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী এবং শিক্ষক। শেষ করছি দেশ বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার জমিতে বেড়েছে লবণাক্ততা, মিষ্টি পানির সংকটে লোকসানের শঙ্কায় শশা চাষিরা। পাবনার বিভিন্ন উপজেলায় সরিষা খেতে মৌবক্স বসিয়ে মধু উৎপাদন, দেশের চাহিদা মিটিয়ে যাচ্ছে বিদেশেও। এবং চাঁপাইনবাবগঞ্জে ভারতীয় নেশা জাতীয় সিরাপ ও ফেন্সিডিল জব্দ, দেশে মাদক ও চোরাচালান বন্ধে বিজিবির অভিযান অব্যাহত রাখার ঘোষণা। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।